সোনার দাম আবারও রেকর্ড গড়ল, ফের চড়া হলো স্বর্ণের দাম। এই নিয়ে পরপর দাম বেড়েছে সোনার। আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা অনেকটাই বেড়ে গেছে, তার রেশ পড়েছে ভারতের বাজারেও। ফলে ভারতের বাজারে দামে এই উত্থান বলে জানা যাচ্ছে। বিগত দিনে সোনার দাম বেশ কিছুটা কমেছিল। দাম কমায় সাধারণ ঘরের স্বর্ণপ্রেমীদের কাছে সোনা কেনার ধুম পড়ে গিয়েছিল, কিন্তু অবশেষে আজ বাজার খুলতে এই দাম হুড়মুড়িয়ে বেড়ে গেল। তবে শুধু সোনার দামই নয়, সোনার দামের পাশাপাশি আজ দাম বেড়েছে রূপোরও। কিন্তু এরই মধ্যে এই দাম কমা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে বাজার বিশেষজ্ঞরা। বাজারে সর্বমোট তিন ধরনের সোনা পাওয়া যায়, আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের। আলাদা আলাদা ধরনের সোনা বাজারে রয়েছে। তো কোন ক্যারেটের সোনার আজকে বাজার মূল্য কত, গ্রাম হিসেবে কত দাম রয়েছে এবং এক ভরি হিসেবে দাম কত রয়েছে, পাশাপাশি রূপোর আজকের বাজার মূল্য কত রয়েছে, চলুন এবার আপনাদের সমস্তটা দেখাবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলে যারা যারা এসেছেন, এই সোনা ও রূপোর বাজার মূল্যের আপডেট নিয়মিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দেখে নিই আজকে সোনা ও রূপোর বাজার দর কী রয়েছে। সোনার দাম জানানোর পূর্বে আপনাদের জানিয়ে দেব আজকে রূপোর বাজার মূল্য। আজকে প্রতি গ্রাম রূপোর দাম রয়েছে একশো তেরো টাকা এবং প্রতি দশ গ্রাম রূপোর দাম রয়েছে এক হাজার একশো ত্রিশ টাকা। আর প্রতি ভরি হিসেবে আজকে রূপোর বাজার মূল্য রয়েছে এক হাজার তিনশো সতেরো টাকা। এবার আসছি সোনার দামের ক্ষেত্রে। এক্ষেত্রে প্রথমেই আপনাদের বলে দিই যে আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের যে আলাদা আলাদা মানের সোনা পাওয়া যায়, প্রত্যেক ক্ষেত্রে এই ক্যারেট অনুযায়ী দামও কম বেশি হয়। আঠারো ক্যারেট সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে সাত হাজার ছশো পাঁচ টাকা এবং প্রতি দশ গ্রাম এই সোনার আজকের বাজার মূল্য রয়েছে ছিয়াত্তর হাজার পঞ্চাশ টাকা। আর এক ভরি হিসেবে আজকে আঠারো ক্যারেট সোনার বাজার মূল্য রয়েছে অষ্টআশি হাজার ছশো চুয়াত্তর টাকা। এবার আসছি বাইশ ক্যারেটের সোনার ক্ষেত্রে। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে বাইশ ক্যারেট এবং আঠারো ক্যারেট এই দুটোই হচ্ছে গয়না সোনা। এই দুটো গয়না সোনার মধ্যে উৎকৃষ্ট সোনা হচ্ছে এই বাইশ ক্যারেটের সোনা। বাইশ ক্যারেটের সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে ন হাজার দুশো পঁচানব্বই টাকা এবং প্রতি দশ গ্রামের দাম রয়েছে বিরানব্বই হাজার নশো পঞ্চাশ টাকা। এক ভরি হিসেবে আজকে এই বাইশ ক্যারেটের সোনার দাম রয়েছে এক লাখ আট হাজার তিনশো উনআশি টাকা।
এবার আসছি চব্বিশ ক্যারেট গোল্ডের ক্ষেত্রে। এই চব্বিশ ক্যারেট সোনাকে খাঁটি সোনা বা পাকা সোনা বলা হয়। এই খাঁটি সোনার সাথে খাদ মিশিয়ে গয়না সোনা তৈরি করা হয়। চব্বিশ ক্যারেটের গয়না সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে দশ হাজার একশো চল্লিশ টাকা এবং প্রতি দশ গ্রামের দাম রয়েছে এক লাখ এক হাজার চারশো টাকা। আর প্রতি ভরি হিসেবে যদি দেখি তাহলে এই চব্বিশ ক্যারেট সোনার আজকের বাজার মূল্য রয়েছে এক লাখ আঠারো হাজার দুশো বত্রিশ টাকা। এক্ষেত্রে আপনাদের গুরুত্বপূর্ণ আরও এক আপডেট জানিয়ে দিই যে এই সোনা ও রূপোর বাজার মূল্য নিয়মিতই ওঠানামা করে। বাজার বিশেষজ্ঞরা মনে করছে আগামী কয়েকদিনের মধ্যে এই দাম আবার অনেকটাই নামবে। তাই সোনা ও রূপোর বাজার মূল্যের আপডেট নিয়মিত জানতে আমাদের সঙ্গে থাকবেন।